এই কমলালেবু গাছটি এক বছর আগে আমি টবে লাগিয়েছিলাম। এক বছরের মধ্যেই কিন্তু এই গাছটিতে ফল আসা শুরু হয়ে গেছে। তো এই গাছটি আমি কি মাটিতে লাগিয়েছি, কি পরিচর্যা করেছি, সমস্ত আমি গাছ লাগানো থেকে শুরু করে ফল আসা অবধি সমস্তটাই এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করছি। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, এস গার্ডেনে আপনাদের স্বাগত জানাই। এই কমলালেবুর গাছটি একটি প্যাকেটের চারা আমি কিনে নিয়ে এসেছিলাম। এই চারাটি কিন্তু একটি গ্রাফটিং করা চারা। এই গাছটি আমি যখন বসিয়েছিলাম তার জন্য আমি যে মাটি ব্যবহার করেছিলাম সেই মাটিটি হলো 40 ভাগ প্লেন মাটি, তার সঙ্গে 40 ভাগ গোবর সার। গোবর সার না পাওয়া গেলে ভার্মি কম্পোস্ট ব্যবহার করা যেতে পারে এবং তার সঙ্গে 20 ভাগ বালি। এরকম একটি মাটিতে আমি এই গাছটি বসিয়ে 15 দিন কোনো খাবার দেইনি, খালি দিয়েছি প্রয়োজন পরিমাণে জল। ঠিক কচি পাতা যখন বেরোতে শুরু করেছে তখন আমি এই গাছটিতে খাবার দেওয়া শুরু করেছি। এই গাছটিতে আমি যেই খাবারটি দিয়েছি সেটি হলো একটি মিক্সড খাবার। এই মিক্সড খাবারের ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, যার লিঙ্ক আমি এই ভিডিওর ওপরে দিয়ে দেব। 15 দিন ছাড়া ছাড়া আমি খালি মিক্সড খাবার ব্যবহার করেছি। দেখুন গাছটি লাগানোর কিছুদিন পরে গাছটির নিচে দেখুন প্রচুর তুলসী গাছ জন্মে গেছে, যেগুলো অনেক বড় হয়ে গেছে। এগুলো না তুলে দিলে মেন গাছটা কিন্তু আমার বাড়বে না। তাই এর গোড়া পরিষ্কার করে আমরা এতে আবার খাবার দেব। আর আমি 15 দিন ছাড়া যে কীটনাশক ব্যবহার করেছি সেটি হলো কাকা। কাকা নামে একটি কীটনাশক পাওয়া যায়, যেটি আমি 2 লিটার জলে 15 ফোঁটা পরিমাণে দিয়ে আমি 15 দিন ছাড়া কিন্তু এতে স্প্রে করেছি। এছাড়া গাছে আমি আর অন্য খাবার, অন্য কোনো কীটনাশক আমি দিইনি। গাছটির গ্রোথ দেখুন কত সুন্দর হয়েছে। গাছে প্রচুর খাবার দিলে যে গাছ খুব ভালো হবে সেরকম নয়। আমি খুব সাধারণভাবে গাছ করি এবং খুব অল্প খাবারেই আমি গাছ করি। গাছ যখন খাবার লাগবে ঠিক তখনই দিই, মানে আমি 15 দিন ছাড়াই মিক্সড খাবার ব্যবহার করি। দেখুন গাছটির গোড়া পরিষ্কার করে আমি গাছটিকে একটি লাঠির সাহায্যে বেঁধে দিচ্ছি যাতে গাছটি সোজা থাকে। এই খাবার দেওয়ার বেশ কিছুদিন পরে দেখুন গাছটি কত সুন্দর গ্রোথ নিয়েছে এবং দেখুন গাছটিতে কত পরিমাণ ফুল এসছে। যদিও এই সময়তে আমি এই গাছটিতে একদম যত্ন নিতে পারিনি এবং যিনি আমার এই গাছটি মানে আমার বাগানটি দেখাশোনা করেন তিনি অসুস্থ ছিলেন, তার জন্য এত পরিমাণ ফুল আসার সত্ত্বেও কিন্তু লেবু সেই পরিমাণে আসেনি। এই সময়ে ঠিকঠাক যত্ন নিলে কিন্তু ওই গাছ ভরেই ফুল আসতো, গাছ ভরেই ফল পাওয়া কিন্তু সম্ভব হতো। তো যাই হোক, এই গাছটিতে 10টা কি 12টা মতো লেবু হয়েছে। ঠিক ফুল আসার সময় আমরা এই গাছটিতে ব্যবহার করেছিলাম লাল পটাশ। যেমন মিক্সড খাবার আমরা 15 দিন অন্তর দিয়েছি, তার সঙ্গে আমরা কিন্তু 15 দিন অন্তর এই ফুল আসার পরে লাল পটাশ আমরা ব্যবহার করব। যারা একদম জৈবভাবে গাছ করেন তারা কিন্তু কলার খোসা শুকিয়ে সেটিকে গুঁড়ো করে আপনারা গাছের গোড়ায় 15 দিন অন্তর দেবেন, তাহলেই কিন্তু এই ফুলগুলো ম্যাক্সিমাম ফুলই কিন্তু ফলে পরিণত হবে। আর মিক্সড খাবার যেমন 15 দিন অন্তর সেরকম কিন্তু দিতে হবে। তার বেশ কিছুদিন পরে দেখুন ফুলগুলো কিন্তু ফলে পরিণত হয়েছে। যে পরিমাণ ফুল ছিল তার থেকে অনেক কম সংখ্যক লেবু হয়েছে, কারণ যত্নের অভাব ছিল। তো যাই হোক, কয়েকটা ফলন হয়েছে, এটি দেখেই আমি খুশি। পরের বছর হয়তো গাছ ভরে ফুল হবে, ফল হবে। তো এরকমভাবেই আমি এই কমলা লেবুর যত্ন নিয়েছি। আপনারা যারা অনেকের ধারণা যে টবে কমলা লেবু হওয়া সম্ভব নয়, টবে কিন্তু কমলা লেবু হওয়া সম্ভব, যেটি আমি কিন্তু গাছ লাগানো থেকে ফল হওয়া অবধি এই ভিডিওর মাধ্যমে দেখালাম। আপনারাও একটি গ্রাফটিং করা কমলা লেবুর গাছ বাড়িতে একটি টবের মধ্যে লাগাতে পারেন। তবে অবশ্যই তার জন্য টবটি একটি বড় টব নির্বাচন করতে হবে। আর আমরা গাছটিকে শেপ দেওয়ার জন্য কিন্তু মাঝে মাঝে হালকা করে আমরা প্রুনিং কিন্তু করতে থাকব, কারণ গাছ প্রচুর পরিমাণে লম্বা হয়ে গেলে সেক্ষেত্রে দেখতেও যেমন ভালো লাগবে না, ফলনও কিন্তু খুব কম হবে। আমরা সফট প্রুনিং করে দেবো মাঝে মাঝে এবং গাছে প্রয়োজন পরিমাণে জল দেব, আর আমরা দেব প্রয়োজন অনুযায়ী খাবার, মানে 15 দিন ছাড়া মিক্সড খাবার। আর যে কোনো একটি কীটনাশক, যেমন কাকা হতে পারে, কনফিডর হতে পারে, এরকম ধরনের একটি কীটনাশক কিন্তু আমরা 15 দিন অন্তর স্প্রে করব। আর বিশেষ কিছু পরিচর্যা না করলেই চলবে। আপনারা একটি কমলালেবু গাছ লাগান। যদি কোনো কমলালেবু গাছ লাগানোর পর যদি কোনো রকম সমস্যা হয়, আমাকে এই ভিডিওর কমেন্টে লিখে জানাবেন, আমি কিন্তু অবশ্যই আপনাদের উত্তর দেব। ততক্ষণ বন্ধুরা ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাছ লাগাবেন। নমস্কার, ধন্যবাদ।